ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। তো যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক যেটি সেটি হয়তো সামনে দেখেছেন। তো ফ্রেন্ডস, একটি প্রোডাক্ট এক্সপ্লেন করব। তো ফ্রেন্ডস, চলুন আমি প্রোডাক্টের নিকটে নিয়ে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব সেটা এটা, এটার নাম ফওলাদ। এটি ক্যাপসুল কুশতা ফওলাদ। এটি হার্বাল ইন্দ্রিয় শক্তিবর্ধক ক্যাপসুল। এটি ইউনানি ঔষধ। কুশতা ফওলাদ ক্যাপসুল ভেষজ ও খনিজ উপাদানের সমন্বয়ে তৈরি একটি শক্তিশালী ইন্দ্রিয় শক্তিবর্ধক ঔষধ। প্রাকৃতিক উপাদানে তৈরি বিধায় এই ঔষধ ব্যক্তির দাম্পত্য জীবনে ব্যাপক ভূমিকা রাখে আর ব্যাধিগ্রস্ত মানুষের মাঝে জাগিয়ে তোলে সুখী দাম্পত্য জীবনের প্রেরণা। তো ফ্রেন্ডস, এর প্রতি ক্যাপসুলে আছে ফওলাদ, শিরে মাদার, লোয়াবে ঘিকোয়ার এবং অন্যান্য উপাদান। বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি অনুযায়ী এটিতে বিদ্যমান আছে। এটির কার্যকারিতা হচ্ছে রক্তহীনতা, রক্তে লোহিত কণিকার অভাব, ক্ষুধামন্দ ও যকৃতের দুর্বলতা, যৌন দুর্বলতা, স্নায়বিক ও সাধারণ দুর্বলতা ও শারীরিক শক্তি বৃদ্ধিকারক একটি প্রোডাক্ট এটি। এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটি মুসলিম মেডিহেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। এটির সেবনবিধি এর ব্যাপারে যদি বলি, এটি রাতে এক থেকে দুইটি করে ক্যাপসুল দুধ সহ সেব্য অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেব্য। এটি আপনি এমনিতেও সেবন করতে পারেন দুধ ছাড়াও। দুধ সহ সেবন করলে অত্যন্ত ভালো রেজাল্ট পাওয়া যায়। এটি অনুপযোগী এর ব্যাপারে যদি বলি, এটি অপ্রাপ্ত বয়স্কদের ব্যবহার নিষেধ। এটি শুধু প্রাপ্ত বয়স্কদের জন্য ব্যবহার্য।
এটির বিশেষ সতর্কতা এর ব্যাপারে যদি বলি, এটি হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও মূত্র কৃচ্ছতার রোগীরা এই ওষুধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো ফ্রেন্ডস, এই ধরনের সমস্যা যারা আছে তারা অবশ্যই আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সেও নাম্বারটি দেওয়া থাকবে, সেখানে কল করে পরামর্শ নিতে পারবেন। এবং আপনি যে কোনো উপজেলা হসপিটাল বা যে কোনো হসপিটাল থেকেও পরামর্শ নিতে পারেন। এটির প্যাক সাইজ হচ্ছে, এখানে এটা এক বক্সের ভিতরে আছে দশটি ক্যাপসুল। তো এটা এর ভেতরের ক্যাপসুলটা যদি আমি দেখাই, এটা ভেতরের ক্যাপসুলটা এরকম দেখতে। তো এখানে তিনটি ক্যাপসুল আছে, আপাতত দশটি ক্যাপসুল ছিল, আমি আরো সাতটি বিক্রি করে ফেলেছি। এগুলো এগুলোর চাহিদা খুবই বেশি, তো তার জন্য এটা অনেক চলে, এটা চেয়ে নেয়। তো এটার বিশেষ দ্রষ্টব্য এর ব্যাপারে যদি বলি, এটি ভালো ফলাফল ও উপকার বোঝা গেলে নিকটস্থ ফার্মেসিতে খোঁজ করুন এবং কোম্পানির নাম দেখে ক্রয় করুন। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে মুসলিম মেডি হেলথ ইউনানি। তো এটি আপনি অরিজিনালটা পেতে হলে আপনি আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। আর আপনি এটি যদি তিন বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি ফ্রি হয়ে যাচ্ছে। আর আপনি দুই বক্সও যদি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর এক বক্সের দাম এটি তিনশো টাকা, আর দুই বক্স যদি অর্ডার করেন ছয়শো টাকা, আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, এটা তিন বক্সের যে প্যাকেজটা সেটা নিলে আপনার সুবিধা হবে, ডেলিভারি চার্জটি ফ্রি হয়ে যাচ্ছে এবং তিন বক্সেই কোর্সটা কমপ্লিট হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি অর্ডার করেন তাহলে তিন বক্সে অর্ডার করবেন, তো তাহলে আপনারই সুবিধা। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এই প্রোডাক্টটি আমি রেখে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এখানে যতগুলো ঔষধ দেখতে পাচ্ছেন এই সকল ঔষধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলেই প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ এর ব্যাপারে জানবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আর আপনি যদি এই প্রোডাক্টটি অর্ডার করবেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে অর্ডার করবেন, অথবা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে, সেখান থেকেও আপনি কল করে অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।